Habib নার্সারির আরও একটি পর্বে আপনাকে স্বাগতম। আজ আমরা পবিত্র ঈদ উপলক্ষে কিছু বিশেষ অফার দেব এবং আরও কিছু ইম্পর্টেন্ট অ্যানাউন্সও থাকবে এই ভিডিওতে। আমরা আমাদের ভিউয়ারদের সর্বোচ্চ সুবিধা দেওয়ার চেষ্টা করছি। আগামীতে আরও বেশি বেশি সুবিধা দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে। কি কি সুবিধা পেতে চলেছেন আগামীতে সেটি ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এখন কিছু অফার দেখে নেওয়া যাক। আমরা যে অফারগুলি দেব সেগুলি কম্বো প্যাক হিসেবে, যেমন কম্বো ওয়ান সাতশো উনপঞ্চাশ টাকায় পাচ্ছেন এই কম্বো প্যাকটি এবং সাথে পাচ্ছেন home delivery free. Home delivery free থাকবে শুধুমাত্র অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে আপনাদের ডেলিভারি চার্জ পে করতে হবে। এর মধ্যে পাচ্ছেন ছয়টি আইডির বাগান বিলাস। এটি নতুনদের জন্য একটি পারফেক্ট কম্বো প্যাক। যে ছয়টি আইডি আপনারা পাবেন সেগুলি হল Thai Delight, Golden Sunshine, Thai Chitra, Meripama, Seven Star, Chitra Cream. এই কম্বো প্যাকটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। কম্বো টু, এই কম্বো প্যাকটি পাচ্ছেন মাত্র নশো নিরানব্বই টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। এর মধ্যে পাচ্ছেন আটটি বাগান বিলাসের আইডি। আইডিগুলি হল Arjuna, Thai Delight, Green Apple, H B Singh, Kerala Red, Mahara, Thima এবং মেরিপামা। অফারগুলির সময় সীমিত। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়ার নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। আর অর্ডার দেওয়ার সময় অবশ্যই কম্বোর নম্বর বলবেন। কম্বো নম্বর থ্রি, এই কম্বো প্যাকটি পাচ্ছেন মাত্র আটশো উনপঞ্চাশ টাকায়। ছটি আইডি নিয়ে এই কম্বো প্যাকটি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। যে আইডিগুলি পাচ্ছেন: এক ফরমোসা, দুই ভায়োলেট সেপ্টেম্বর অথবা রেড সেপ্টেম্বর, যেটা আপনার পছন্দ, তিন বাটারফ্লাই চিত্রা, চার স্প্ল্যাশ, পাঁচ কিম্পুই, ছয় সিলুইটি। আপনারা এই কম্বোগুলিকে চাইলে মডিফাই করতে পারেন, তবে শুধুমাত্র একটি অথবা দুটি আইডি, এর বেশি মডিফাই আপনারা করতে পারবেন না। এবার একটি ফলের কম্বো প্যাক দেখে নেওয়া যাক। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ছটি ফলের গাছ, আবার ডেলিভারি চার্জ ফ্রি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। কম্বোতে থাকছে বারুইপুর পেয়ারা, পাতি লেবু, পাকিস্তানি ডালিম, লাল ল্যাংচা জামরুল, আরও একটি পেয়ারা থাকছে যেটি অ্যাপেল ক্রস। আর পাচ্ছেন বাড়ি ওয়ান সিকি মালটা। পাঁচ নম্বর কম্বোটি থাকছে চারশো নিরানব্বই টাকায়। পাঁচটি বাগান বিলাসের গাছ পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কম্বোতে থাকছে Thai Chitra, Roseben beauty, rose valley delight, Shubhra, Zakirana. এই কম্বো প্যাকটি মডিফাই করা যাবে না। এবার একটি আমেরিকান জবার কম্বো প্যাক দেখে নেব। তিনশো উনপঞ্চাশ টাকায় পাচ্ছেন চারটি কালারের আমেরিকান জবা, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ছবি। ডেলিভারি চার্জ থাকছে সম্পূর্ণ ফ্রি, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। এটি মডিফাই করা যাবে না। সাত নম্বর কম্বো প্যাকটি পাচ্ছেন আটশো উনপঞ্চাশ টাকায়। ছটি বাগান বিলাসের আইডি থাকছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। যে আইডিগুলি পাচ্ছেন এই কম্বো প্যাকে সেটি হলো Chitra batik, Zakirana, seven star, Sophia, Glabra purple, Barbara cast. নম্বর এইটের কম্বো প্যাকটি পাচ্ছেন ছটি বাগান বিলাসের গাছ মাত্র আটশো উনপঞ্চাশ টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। যে গাছগুলি পাবেন সেটি হলো ruby, fire opal, huge events, chocolate brown, Thai delight, purple star. এই প্যাকটি মডিফাই করা যাবে না। এবার আসছি চ্যানেল থেকে কি কি সুবিধা পাবেন। এক, চ্যানেল থেকে পাবেন প্রতি মাসের ইভেন্ট গিফট। দুই, আরও একটি সুবিধা পাবেন, আপনার অপ্রয়োজনীয় গাছ এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের নার্সারি থেকে। তিন, স্টুডেন্টদের জন্য থাকবে আপ টু ফিফটি পারসেন্ট ছাড় গাছ এবং ফার্টিলাইজার কেনার উপরে। আরও পাবেন প্রত্যেকটি সাবস্ক্রাইবার বাগান বিলাস গাছ অথবা ফলের গাছ ফ্রি। আমাদের চ্যানেল থেকে যে পরিমাণ টাকা আমরা পাবো সেই টাকার গাছ আপনাদের সবাইয়ের মধ্যে দিয়ে দেওয়া হবে। এর জন্য প্রতি মাসের লিস্ট দেওয়া হবে। আপনারা আমাদের যত বেশি সাপোর্ট করবেন আমরা তত তাড়াতাড়ি কাজগুলো শুরু করতে পারবো। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখন আমাদের ভিডিও দেখবেন সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, এতে করে আমাদের চ্যানেলের রিচ বাড়বে। আর যদি পারেন ভিডিওগুলি শেয়ার করবেন আপনার বাগান প্রেমিক বন্ধুদের কাছে। আমাদের ভিডিও এমন কাউকে শেয়ার করবেন না যারা বাগান সম্বন্ধে ইন্টারেস্টেড নয়, তাহলে আমাদের চ্যানেলের রিচ কিন্তু আরও ডাউন হবে এবং কাজ করতে খুবই অসুবিধা হবে। আমাদের উদ্যোগের বিষয়টা আপনার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে। সবাই সুস্থ।